মিঠিপুর সাধারণ ক্লাবের সম্পাদক আবু আলাল মদাদী যে অভিযোগ করেছে সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানান। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
কিন্তু এখানে দেখতে হবে যে আমরা একটা বড় অ্যামাউন্টে বিক্রি করছি ফুল মেলা, তার খরচটা কি? দেখেন, প্যান্ডেল যে তৈরি করে, এক সময় অ্যান্টনি করেছে, এখন নিয়ামত প্যান্ডেল করে। নিয়ামতের প্যান্ডেলে আমরা প্রায় 1 লক্ষ টাকা প্যান্ডেলে দিই, একবারে 1 লক্ষ টাকা। গতবার 91,000 টাকা দিয়েছিলাম। হ্যাঁ, আর তার সাথে লাইট ছিল, লাইটওয়ালাকে 10,000 টাকা দিয়েছিলাম। এই একটা গেল। চাষিদের যে থালা আমরা দিই, থালা প্রায় 1,20,000 টাকার মতন থালা দিই। তারপরে আমরা যে ফুল নিয়ে আসি, ফুল নিয়ে আসার খরচ এবং রেখে আসার খরচ প্রায় 2600-2700 টব আসে এখানে। তো সেই খরচটা প্রায় 50,000 টাকার মতো চাষিদেরকে। আপনাকে পার্ট পার্ট করে আপনাকে আমি বলে দিচ্ছি। তারপরে আমাদের যে মাঠ মেরামত, মাঠ মেরামতের জন্য লেবার থাকে আমাদের, চারটা পাঁচটা করে লেবার থাকে। তারপরে মাঠ মেরামতের জন্য মাটি ফেলতে হয়, যে গর্তগুলো হয় সেই গর্তগুলো সারাই করতে হয়, কারণ এটা একটা ফুটবল মাঠ এবং ক্রিকেট খেলা হয় এবং আরও আদার্স খেলা হয়, তার জন্য আমাকে অতি দ্রুত এগুলো করতে হয়। তারপরে ফুল নিয়ে আসার জন্য যে লেবার, প্রতিটা গাড়িতে লেবার থাকে, তাদেরকে একটা বৃহৎ টাকা দিতে হয়। এই করে আমাদের খরচটা প্রচুর হয়। তারপরে ওই যে আপনাকে বললাম আমি একটা কথা, যে এখানে শুধু পুষ্প প্রদর্শনী নয়, রক্তদান শিবির, তারপরে আপনার মেডিকেল ক্যাম্প, বস্ত্র বিতরণ, তারপরে পুষ্টিকর খাবার টিবি পেশেন্টদেরকে, সাথে সাথে যারা খুবই দুস্থ হ্যান্ডিক্যাপ তাদেরকে আমরা কিছু অর্থ প্রদানও করি। তাহলে এখানে 10 লাখ টাকা ইনকামের কথা বলছে, কিন্তু 10 লাখ টাকা কোথায়? আমরা গতবার মেলা বিক্রি করেছিলাম 5,60,000 টাকাতে, সম্ভবত 5,60,000 টাকাতে মেলা, 5.5 লাখ টাকাতে।
5.5।
তাহলে সেখানে খরচটাই আমাদের প্রায় 5 লাখ মতো হয়ে যায়, 50,000 টাকা থাকে। 50,000 টাকায় আমরা এখানে যে আমাদের খেলা হয়, ছেলেদেরকে বল কিনে দিতে হয়, কখনো বুট কিনে দিতে হয়, কখনো কোনো জায়গাতে খেলা ধরতে গেল সেখানে এন্ট্রি ফি দিতে হয়, তারপরে খেলা ছেলেদের যাতায়াত খরচ দিতে হয়, কখনো দু চারটা প্লেয়ার হায়ারও করতে হয় ভালো টিম করার জন্য, সেই প্লেয়ার হায়ার প্লেয়ারদেরকে টাকা দিতে হয়। তো তারা জানে না, এই জন্য অভিযোগটা করছে। আর আমি মনে করি যারা অভিযোগ করেছে তারা সামাজিকতার সাথে থাকে না, সামাজিক কাজও করে না। কারণ সামাজিক কাজ করলে তাদের এই খবরগুলো তাদের কাছে থাকতো যে মিঠিপুর সাধারণ ক্লাব আমাদের এলাকার ক্লাব, একটা ঐতিহ্যবাহী ক্লাব, যে ক্লাবের নাম আছে গোটা পশ্চিমবঙ্গব্যাপী। কারণ আমরা একটা সময় ফুটবল করেছি, যে ফুটবল প্রতিটা জেলাতে জেলা থেকে আসতো প্লেয়ার, তারা জানতো যে মিঠিপুর সাধারণ ক্লাব আচার ব্যবহার, আমাদের যারা কর্মকর্তা ছিলেন আগের এবং বর্তমান, তাদের ব্যবহার তারা খুব সন্তুষ্ট ছিলেন।
আপনার নাম?
আমার নাম রহমতুল্লাহ শেখ, ডাকনাম তুফানি। আমি ক্লাব ক্যাশিয়ার দীর্ঘদিন থেকে। আর আমি এই ক্লাবের সাথে জড়িত ক্লাস 7 থেকে। 7 মানে আপনি বুঝতেই পারছেন, প্রায় 37-38 বছর থেকে প্রায় আমরা জড়িত এই ক্লাবের সাথে। আমার বন্ধু পাশে বসে আছে, সেও কিন্তু একই সাথে ক্লাবে ঢুকেছিল। আমরা চাই তো যে নতুন মুখ উঠে আসুক, আমাদের জায়গাগুলো তারা নেক, আমরা এটা চাই, একবার মনে প্রাণে চাই।
এই বক্তব্যটা শুনেছি ফেসবুকে, কংগ্রেস সভাপতি, অঞ্চল সভাপতি, ক্লাবের মানে বিরুদ্ধে অভিযোগ করছে যে মিঠিপুর সাধারণ ক্লাব কিছু করে না, গরিব মানুষকে বা যারা দুস্থ মানুষ, যারা অসুবিধায় পড়েছে তাদেরকে সাহায্য করে না। তো ও জানেই না আমার বাড়ির পাশে, আর দুটো বাড়ির পাশে একবরের বাড়ি, একবরের ছেলে ক্যান্সার আক্রান্ত হয়েছে, ওকে আমরা সাহায্য করেছি। ওর ছেলের নাম আরমান। আর তার পাশেই, তার অপোজিটে ওর বাড়ির বাম সাইডে দুখনের ছেলে দিলীপ, দিলীপ কাহার, ওকেও আমরা আর্থিক সাহায্য করেছি। অসুস্থ ছিল, কিডনি ড্যামেজ হয়ে গেছে, সাহায্য করেছি। ওকে কারোর খোঁজ খবর রাখে নাকি? একটা জাতীয় দলের অঞ্চল সভাপতি, ওর কি কর্তব্য বা কি করা উচিত সেটাই তো জানে না। আমরা প্রতি বছর, প্রতি বছর আমরা না হলেও পরও জেনারেল মিটিং 6-7 বারের বেশি ডাকি, সবকে চিঠি করি। এবারে চিঠি করলাম, তারপরে তুমি যদি না আসো তাহলে পরে ক্লাব কী বলবে? আমাদের ক্লাব স্বচ্ছভাবেই যে কোনো অনুষ্ঠানে বিল সাবমিট করেই খরচটা দেখানো হয়। মিষ্টি দোকানে খরচ হলে মিষ্টির বিল থাকে, প্যান্ডেলের বিল থাকে, সব কিছুরই ভাউচার থাকে। ভাউচার যদি না দেখে কেউ, যদি না আসে, যারা আসে তারা সবাই জানে যে না ঠিকঠাকভাবে ক্লাব চলছে। এবারে যারা আসে না, বাইরে আছে, তারা মনে করছে অনেক কিছু। আমরা মিঠিপুর সাধারণ ক্লাব প্রতি বছর আমরা রক্তদান শিবির করি, যেটা আপনি জঙ্গিপুর সাব ডিভিশনে যে এত ফুলের মেলা হয় আপনি কোনো মেলাতে দেখাতে পারবেন না। মেডিকেল ক্যাম্প করি, টিবির মানুষদের, যারা টিবির আক্রান্ত তাদেরকে আমরা ফুড দিই। একটা ক্লাব এর চাইতে কী করতে পারে? আমরা মেডিকেল ক্যাম্প করি, তার সঙ্গে ওষুধও ফ্রি দিই। একটা বেসরকারি একটা সংস্থা, ক্লাব একটা, এর চাইতে বেশি কী করতে পারে বলেন তো? আমরা গরিব মানুষকে শীতের সময় কম্বল বিতরণ করি, মেলাতে সেটা করি কিন্তু। হ্যাঁ, এই মেলাতে আমরা অনেক কিছু করি, তবুও মানুষ বাইরে যারা সমালোচনা করে তারা করবেই কিন্তু। হ্যাঁ, এক শ্রেণীর মানুষ থাকবে, ওরা করবে, সারা জীবন করবে। ক্লাবটা এত সুন্দরভাবে চলছে, এত ভালোভাবে চলছে, অনেকেই এটাকে ভালো চোখে নিচ্ছে না এখন। আর যে প্রধান, এক্স প্রধান ছিল মিঠু হালদার, উনি বলছেন যে স্বজন পোষণ চলছে। ও 10 বছর আগে প্রধানি শুরু করেছে, তার মানে ওকে 10 বছর আমরা কিন্তু আমন্ত্রণ করেছি এবং কার্ডে নাম লিখেছি, গেস্ট কার্ডে। ভদ্রলোক একদিনের জন্য মাঠে পা দেয়নি। ওরা আবার ফের কী বড় বড় লেকচার শুনবো? ওর বাড়িতে আমরা এই 10 বছরের মধ্যে না হলেও পরও 100 বারের বেশি চিঠি দিয়ে এসেছি মিটিংয়ের জন্য। তো আমি শুধু চিঠি দিয়ে আসবো সেক্রেটারি, আর পেছনে ও আসবে না। আরে একটা মানবিকতার সহিত যে আমাকে এতবার চিঠি দিচ্ছে, আমি একবার যাই মিটিংয়ে, সেটাও তো হয় না। আপনি বড় বড় কোন মুখে বড় বড় লেকচার মারে, কোন মুখে এত বড় বড় কথা বলতে পারে?
একটা ক্লাব তোমাকে ডাকছে, তুমি আসছো না, বাইরে তুমি সমালোচনা করছো, এটা ঠিক?
তা আপনার
একবারে ভিত্তিহীন, এটা হিংসা থেকে হচ্ছে, এটা এক শ্রেণীর মানুষের হিংসা থেকে হচ্ছে।